বাংলাদেশে আমরা রবীন্দ্রনাথকে ভালোবেসেছি রবীন্দ্রনাথের বিরোধিতা শুনতে শুনতে। অর্থাৎ রবীন্দ্রনাথের সুরে যদি বলি, তোমার পূজায় তোমাকে হারাই, অর্থাৎ যার জন্য আমাদের এত তপস্যা, যার জন্য এত ধ্যান জ্ঞান, যাকে আমরা আড়াল করতে চাই, মুছে ফেলতে চাই, তাকেই হচ্ছে আমরা বারবার সেই প্রাসঙ্গিক হয়ে উঠছে। আমরা মানে যৎকা মেঘ, ওই যে একটা রবীন্দ্রনাথের গান যদি আমরা গাই একই রকম করে, কেন মেঘ আসে হৃদয় আকাশে তোমাকে দেখিতে পাই না, এই মোহ, এই যে তোমাকে আমরা বারবার দেখতে চাই, কিন্তু মেঘ আসলে আর তোমাকে দেখতে পাই না, কারণ আবেগে আমাদের চোখটা এত বেশি অন্ধ হয়ে গেছে যে তোমাকে এখন আর দেখা যায় না। তো এইরকম একটা পরিস্থিতি, যে আপনারা পরিস্থিতি বাঙালি জাতি জীবনে আছে, অর্থাৎ রবীন্দ্রনাথকে বাতিলও করা যায় না, আবার রবীন্দ্রনাথ ছাড়া জীবন চলেও। এখন ধরুন জাতীয় সঙ্গীত বিতর্ক, যেটা আমাদের এখানে বরাবরই জামাত ইসলাম এই এজেন্ডাটা বাস্তবায়ন করার চেষ্টা করে, কোনো কিছু খুঁজে না পেলে রবীন্দ্রসঙ্গীত নিয়ে একটা টান মারে, অথবা কোনো কিছু একটা প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক সঙ্গীত বিষয়ক আলোচনা তো জাতীয় সঙ্গীতকে টেনে নিয়ে আসে। এখন প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে এমন কোন দেশের জাতীয় সঙ্গীত আছে যে জাতীয় সঙ্গীত ভালোবাসার কথাটা বলে? অর্থাৎ তারা চাচ্ছে ওই মানে ভাঙচুর, অর্থাৎ ওই যে আমরা নজরুলের যে গানটা আমরা শুনি না, মানে কারারই লৌহ কপাট ভেঙে ফেল করে, অর্থাৎ এই যে ভাঙচুর, এই ধরনের একটা রকচটা স্বভাবের যে মানে সংস্কৃতি, সাংস্কৃতিক অঙ্গন অথবা একটা জাত সঙ্গীত, সেটা চায় যেটা ধর ধর মার মার কাট কাট এরকম কিছু থাকবে। এইটা তা এইটা হচ্ছে বাঙালি চায়, কারণ বাঙালির মনস্তত্বের মধ্যে, অর্থাৎ বিশেষ করে যারা হচ্ছে উগ্র আমরা মনে করি, তাদের মনস্তত্বের মধ্যে তো আসলে সৌন্দর্য বোধের জায়গাটা খুবই দুর্বল। ফলে তারা এইরকম একটা কিছু চায় যেটা মারবে, কাটবে, ধরবে, এরকম একটা সঙ্গীত চায়। কিন্তু রবীন্দ্র, আমরা যেটা জাতীয় সঙ্গীত আমাদের পৃথিবীতে এরকম সফট জাতীয় সঙ্গীত আর কোথাও নাই, যেটা ভালোবাসার আহ্বান জানায়, যেটা সৌন্দর্যের আহ্বান জানায়। ধরুন বাংলাদেশ নামক এই ভূখণ্ড যদি সাহারার মতো একদিন মরুভূমিও হয়ে যায়, তখন মানুষ কিভাবে বাংলাদেশকে বুঝবে, বর্ণনা করবে? বুঝার এবং বর্ণনা করার সমস্ত উপায় জাতীয় সঙ্গীতের মধ্যে আছে। সেটা কি বলছে, আমার সোনার বাংলা, আমি তোমার চিরদিন তোমার আকাশ বাতাস প্রাণে বাজায় বাঁশি। এরপর আসছে মাত্র ফাগুনে তোর আমের বনে। ফাগুনে আমের বনে কি হয়, এটা কি একজন ইউরোপিয়ান জানে, একজন অ্যারাবিয়ান জানে, একজন আমেরিকান জানে? ইউরোপ মানে ফাগুনে আমের বনে কি হয় আমাদের? তাহলে সেই আমের বনে যে প্রথম যখন কলি আসে, মুকুল আসে আম গাছে, তারপর সেখানে একটা সুন্দর সুবাস ছড়ায়। এই যে একটা ভূপ্রকৃতির একটা একটা কি বলে একটা পরিচয় গোটা দুনিয়ার সামনে তুলে ধরছে এবং আহ্বান করতেছে ভালোবাসার, যে আমার সোনার বাংলা, আমি তো বাংলাকে ভালোবাসি। এখন কোন বাংলাকে ভালোবাসি? বঙ্গ যখন ভাগ হয়ে যায় উনিশশো পাঁচ সালে, বঙ্গভঙ্গটা হয়, তখন যে তখন রবীন্দ্রনাথ পশ্চিমবঙ্গে চলে যান স্বাভাবিক কারণে, যেহেতু তখন কোন বাংলার বাংলার জন্য রবীন্দ্রনাথের প্রাণটা কাঁদে, সেটা তো এই বঙ্গের জন্যই। অর্থাৎ আজকে যেটা বাংলাদেশ হয়েছে, উনিশশো পাঁচ সালে তো আর কেউ জানতো না যে এখানে ইংরেজি ইংরেজরা চলে যাবে, তারপর হচ্ছে এটা বাংলাদেশ হবে, ভারত পাকিস্তান ভাগ হবে, এগুলো তো আর তখন কেউ জানতো না। কিন্তু রবীন্দ্রনাথ এই বাংলার যে সৌন্দর্য দেখেছেন, তিনি এখানে গড়ে উঠেছেন, বেড়ে উঠেছেন, এবং এখানকার যারা আমরা রবীন্দ্র বিশ্লেষক তারাও মনে করছে যে রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ হয়ে ওঠার পিছনে একটা গুরুত্বপূর্ণ যে ভূমিকা সেটা ছিল এই পূর্ব বাংলা। ফলে রবীন্দ্রনাথ এই বাংলায় কে ঘিরেই তার হচ্ছে আসলে তার যে কাব্যভুবন সেটাকে উনি তৈরি করেছেন। আর বাংলা যেহেতু রবীন্দ্রনাথের সাথে মানুষের ঘনিষ্ঠতা খুব ছিল, জীবন খুবই ঘনিষ্ঠ, মানুষ ঘনিষ্ঠ ছিলেন রবীন্দ্রনাথ। অন্য সাহিত্যিকদের জায়গা থেকে রবীন্দ্রনাথ এই জায়গায় খুবই ব্যতিক্রম, কারণ অন্য সাহিত্যিকরা যে যাই করুক প্রমোদতরী বানাক কিংবা একটা আরাম কি বলে একটা বিলাস বাড়ি বানাক, যাই করুক, কিন্তু রবীন্দ্রনাথ বানিয়েছেন মানুষের সাথে কিভাবে আরো জীবন ঘনিষ্ঠ হতে পারেন সেই পর চেষ্টাটা উনি করছেন। তিনি বিশ্ববিদ্যালয় করছেন, তিনি কৃষি ব্যাংক করছেন, এগুলো উনি না করলেও পারতেন, কৃষি ডেভেলপমেন্ট নিয়ে উনি কাজ করার চেষ্টা করছেন। ফলে এই যে জীবন ঘনিষ্ঠ রবীন্দ্রনাথ, তিনি জাতীয় সঙ্গীতটাকে তিনি তা লিখুনি এবং সেই লেখার বলতে গানের যে সুর, আমরা জানি যে রবীন্দ্রনাথ গানে নানা গানের সুরের যে প্রভাব আছে, এই জাতীয় সঙ্গীতের যে প্রভাবটা আমরা পাই সেটা বাউল গানের। আর যে বাউলদেরকে নিয়েও রবীন্দ্রনাথ একটা কাজ আছে, আপনারা জানেন ভারতবর্ষ থেকে গোটা দুনিয়াতে লালনকে পরিচিতি করার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকাটা ছিল ঠাকুর বাড়ির, অর্থাৎ রবীন্দ্রনাথের ঠাকুর বাড়ি বা তার পরবর্তী সময় রবীন্দ্রনাথের সেই একক যে সেই সেই যে লালনকে পরিচয় করার মধ্য দিয়ে যে আমাদের এখানকার বাউল গানকে আসলে গোটা দুনিয়ার মানুষের সামনে নিয়ে যাওয়ার যে যে রূপ পথরেখা বা পদচিহ্নটা তৈরি করেছে রবীন্দ্রনাথ, সেটা একটা সেই প্রভাবটা তার গানের মধ্যে আছে। এখন এই যে ফলে জাতীয় সঙ্গীতের যে সুর সেটা এসেছে আসলে এই বাউল গানের মধ্য দিয়ে। এই বাউল একদিকে বাউল গানের প্রভাব আমাদের এখানে তার গানের মধ্যে আছে, আরেকদিকে এখানকার ভূপ্রকৃতির যে সৌন্দর্য, যে একটা ভালোবাসাকে আহ্বান জানানো, সেই জায়গাটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে, আমার বিশেষ করে আমাদের জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে ফুটে উঠেছে। এখন প্রশ্ন হচ্ছে যে ধনধান্যে পুষ্পে ভরা কি আমাদের এখানে যখন জাতীয় সঙ্গীতের প্রস্তাবটা পাশ হয় তখন সেই আলোচনায় কি আসে নাই? ধনধান্যে পুষ্পে ভরা তো সেই আলোচনায় ছিল যে কোনটাকে জাতীয় সঙ্গীত করবে, আমার সোনার বাংলাকে নাকি ধনধান্যে পুষ্পে ভরাকে করবে। দুই, একটা ডিএল রায় লিখছেন আর একটা রবীন্দ্রনাথ লিখছেন। কিন্তু ধনধান্যে পুষ্পে ভরাটাকে কেন করা হয়নি? কারণ তার চেয়েও বেশি যে জীবন ঘনিষ্ঠ এবং এরকম মর্মান্তিক যে কি বলে হৃদয়ের যে রক্ত রক্তস্নাত যে আবেদন, সেটা হচ্ছে আমার সোনার বাংলার মধ্যে আছে। যেমন ধরুন জীবনানন্দ দাশ যখন বরিশাল ছেড়ে চলে যান, তখন উনি কি কি কর কি লিখেন এই বাংলার, পূর্ব বাংলার কথা ভেবে? তখন জীবন দাসকে লিখতে হয় আবার আসিবে ফিরে ধানসিঁড়িটির তীরে, তার যে সেই বরিশালের ধানসিঁড়ি নদীর কথা বলছেন। অর্থাৎ একইভাবে রবীন্দ্রনাথেরও এই বাংলাকে ঘিরে যে আবেগ ছিল, প্রচণ্ড রকম ভালোবাসা ছিল, তার চেয়ে যে ছিল মানুষের যে জাতীয়তাবোধের ধারণাটা সেটা যে খুবই দুর্বল ছিল, তাকে আরও বেশি জাতীয়তাবাদী চিন্তা উদ্বুদ্ধ করার যে প্রয়োজন, সেখান থেকে উনি অনেক সঙ্গীত লিখেছেন। ও আমার দেশের মাটি শুনলে কে কাঁদে নাই, মানে আমার সোনার বাংলা শুনে কে কাঁদে নাই, কিংবা আজ কি বাংলার মাটি বাংলার জল শুনে কে কষ্ট পায় নাই। রবীন্দ্রনাথ সেই কাজটা, সেই এরকম অসংখ্য যে গান লেখার চেষ্টা করেছেন, তারই অংশ হিসাবে এই জাতীয় সঙ্গীত সেটা বা আজকে যে আমাদের জাতীয় সঙ্গীত হয়েছে আমার সোনার বাংলা, এটা এসেছে। এখন আমাদের এখানে যখন স্বাধীন বাংলাদেশে এই প্রস্তাবটা আসে বা এই আলোচনাটা থাকে, চলে, তখন ডিএল রায়ের ধনধান্যে পুষ্পে ভরা এবং আমার সোনার বাংলা দুইটাকে বিবেচনা করে সেই সময়ে মুক্তিযুদ্ধকালীন সময়ে যে প্রভাব রেখেছে সঙ্গীত, বিশেষ করে প্রথম যে মুক্তিযোদ্ধারা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে এই রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত গাওয়া শুরু করেছেন, এটা হচ্ছে ঐতিহাসিকভাবে কিভাবে এই আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত হওয়ার যে প্রেক্ষাপটটা তৈরি হচ্ছে। বা আমাদের মুক্তিযোদ্ধারা সেখানে কুড়িগ্রামে আপনারা দেখেছি যে দেখেছেন যে এখনো ভিডিও আছে যে ক্যাম্পে সৈন্যরা যে তখন প্রশিক্ষণ নেওয়ার জন্য আয়োজন করছে, সেখানে তারা হচ্ছে জাতীয় সঙ্গীত গাইতে, মানে এই আমার সোনার বাংলা গাচ্ছেন। এটা এত বেশি সংবেদনশীল যে মানুষকে হচ্ছে এত বেশি আকর্ষিত করছে, সে যুদ্ধক্ষেত্রে একদিকে তার মৃত্যু, আরেকদিকে আরেকদিকে অনিশ্চিত ভবিষ্যৎ, সেখানে সে হচ্ছে এই গানটাকে নিবেদন করছে। আবার পরবর্তী তারও পূর্বে যখন আমরা দেখি যে সাতই মার্চের যে ভাষণ বঙ্গবন্ধু দেন, সে ভাষণের শুরুতে যে এই আমার সোনার বাংলাটা গাওয়া হয়েছে। কিংবা আমরা জানি যে তেসরা মার্চ যখন স্বাধীন বাংলার পতাকা উঠে, কিংবা স্বাধীন বাংলাদেশের মানে পল্টন ময়দানে যে ঘোষণা করা হয় কৃষকরা, শ্রমিকরা, যে ছাত্রলীগ বা আওয়ামী লীগ যে সে সময় যে যে ডিক্লারেশনটা দেয়, সেখানেও প্রথম যে গানটা গাওয়া হয় সেটা ছিল এই আমার সোনার বাংলা। এই যে একটা একটা ধারাবাহিকতা ইতিহাসের নানা কাল পর্বে একটা সঙ্গীতকে জাতীয় সঙ্গীতের মর্যাদা হয়ে ওঠার জন্য ভূমিকা রাখছে, এই ইতিহাসগুলোকে কি আমরা ওভারটেক করে বাদ দিয়ে দিতে পারি? এই ইতিহাসগুলো তো বাদ দেওয়া যায় না, কারণ এটা হুট করে কারো মনে আসছে যে রবীন্দ্রনাথের এই সঙ্গীতটা আমাকে করতে হবে, অথবা রবীন্দ্রনাথ মৃত্যুর পরে এসে লবিং করছে যে আসো আমাকে আমার সঙ্গীতটাকে তোমরা জাতীয় সঙ্গীত করো, এরকম তো কোনো ঘটনা ছিল না। ঘটনা হচ্ছে কালক্রমটা দেখতে হবে, প্রেক্ষাপটটা দেখতে হবে যে কিভাবে একটা জাতি গড়ে ওঠার ক্ষেত্রে, স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে এই আমার সোনার বাংলা তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করছে। এবং আপনারা জানেন যে আমরা পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে প্রথম যে একটা রূপক চলচ্চিত্র নির্মাণ হয়, জীবন থেকে নেওয়া, জহির রায়হান করেছেন, সেই সেই গানেও, সেই সিনেমায় আমার সোনার বাংলা যখন গায়, যে মানুষ সিনেমা দেখেছে কেউ চোখের জল আটকায় রাখতে পারে নাই, প্রত্যেকে কেঁদে দিতে বাধ্য হয়েছে। সেই জীবন থেকে নেয় যে আমার সোনার বাংলার যে যে আবেদন, সেটা হচ্ছে এখানকার মানুষকে অনেক বেশি আরো বেশি উচ্ছ্বসিত করেছে। সেটার জন্য ভাং ভাং কাট কাট মার কাট এগুলোর দরকার হয়নি। আর সবচেয়ে ঐতিহাসিকভাবে হচ্ছে এই বাংলার ভূপ্রকৃতিগত অবস্থান আগামী এক হাজার বছর পর্যন্ত মানুষের কাছে পৌঁছে যাবে এই জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। কারণ এখানকার প্রকৃতি নিয়ে বলতেছে, এখানকার আকাশ বাতাস নদী, এখানকার মানে ফাগুন মাস, যে এই যে বিষয়গুলোকে একটা সঙ্গীতের মধ্যে নিয়ে আসছে, অর্থাৎ বাংলাদেশ নাম নেয় নাই, এটাই নাকি বড় ক্রাইসিস। কিন্তু বাংলাদেশের যে পুরো ভূপ্রকৃতি বর্ণনা হয়ে যাচ্ছে একটা অপূর্ব একবার কাব্যিকতায় অপূর্ব ছন্দে, সেটা হচ্ছে এখানে গুরুত্ব পাচ্ছে না। এই যে মানে আমাদের মনস্তাত্ত্বিক যে সংকট, বিশেষ করে জামাত ইসলামের যে এজেন্ডা, এটা বরাবরই তারা এই বিতর্কটা তোলার চেষ্টা করছে এবং রবীন্দ্রনাথকে একটা বাতিল করার একটা যে পায় তারা এটা করার চেষ্টা করছে এবং রবীন্দ্র নজরুলকে মুখোমুখি দাঁড় করার চেষ্টা করছে। তো এটা একটা, এই জন্য হচ্ছে এই বিতর্কটা বারবার তোলে। আর এই অংশ হিসাবে এই গোলাম আজমের ছেলে অর্থাৎ যে আজমি, সেও এই কাজটা করেছে। এখন আসেন, রবীন্দ্রনাথকে যতবারই বাতিলের খাতে ফেলছে তাতে কি হয়েছে, রবীন্দ্র আবেগটা বরঞ্চ মানুষের মধ্যে বেড়ে গেছে। অর্থাৎ আমি যেটা শুরুতেই শুরু করলাম যে রবীন্দ্রনাথের বিরোধিতা শুনতে শুনতে আমরা রবীন্দ্রনাথকে ভালোবেসেছি। একই রকম করে যেমন যখন পাকিস্তানিরাও একই কথা বললো যে রবীন্দ্রসঙ্গীত এটা হচ্ছে নিষিদ্ধ করতে হবে, এটা মানে রবীন্দ্রনাথ কি এমন সঙ্গীত লেখে, আইয়ুব তার সচিবকে ডেকে বললো তোমরা একটা রবীন্দ্রসঙ্গীত লেখা ফেলো, কেন এটা পারতেছো না। তো এরকম করে হচ্ছে তখন এখানকার রাজনীতিবিদরা কি বলতেছিল, তখন মাওলানা ভাসানী, আমি অন্য রাজনীতিবিদদের আলোচনাটা বাদ দিব, খোদ মাওলানা ভাসানী কি বলছেন, মাওলানা ভাসানী তখন বলতেছে রবীন্দ্রনাথ তাহার কাব্য, সাহিত্য, ছোট গল্প, প্রবন্ধ, নাটক, উপন্যাস ও সঙ্গীতের মাধ্যমে বাংলা ভাষাকে নতুন গৌরবে অভিষিক্ত করেন। রবীন্দ্রনাথের অবদান সর্বজনীন। ইসলাম সত্য সুন্দরের জন্ম ঘোষণা করেছে, এই সত্য সুন্দরের পতাকা তুলে ধরেছেন রবীন্দ্রনাথ। তাই যারা ইসলামের নামে রবীন্দ্রনাথের উপর আক্রমণ চালাচ্ছে তারা আসলে ইসলামের সত্য ও সুন্দরের নীতিতে বিশ্বাসী নন। তাই আমি বাংলাদেশের মানুষের প্রতি, সরকারের প্রতি, সরকারের এই প্রচেষ্টাকে প্রতিহত করার চেষ্টা করব। দৈনিক পাকিস্তান পত্রিকায় যে উনিশশো সাতষট্টি সাল সাতষট্টি সালের আঠাশে জুন এটা মাওলানা ভাসানীর স্টেটমেন্ট প্রকাশিত হয়েছে। অর্থাৎ মাওলানা ভাসানীও রবীন্দ্রনাথের যে বিরোধিতা করছে যে শাসকরা, তাদের বিরুদ্ধে ভাসানী কথা বলতেছে, আইয়ুবের বিরুদ্ধে। একইভাবে আমাদের এখানে রমনার বটমূলে যখন গড়ে রমনার বটমূলে যখন ছায়ানট গড়ে উঠে, তাও কিন্তু পুরো রবীন্দ্র আবেগকে কাজে লাগে। এই জন্য যতবারই এই মানে অপশক্তি অথবা এই শক্তি চেষ্টা করেছে রবীন্দ্রনাথকে বাতিল করতে এবং জাতীয় সঙ্গীত বিতর্কটা তুলতে, মানুষ তাকে তত বেশি আঁকড়ে ধরেছে। এইবারে চব্বিশের অভ্যুত্থানের যে যে চার তারিখ যে সমাবেশটা করলো, চার তারিখ অর তিন তারিখ অর্থাৎ শনিবারে যে সমাবেশটা করলো শহীদ মিনারে, প্রথম কোন সঙ্গীত গেয়ে ওই সমাবেশটা শুরু হয়েছে? আমি যারা এই বিতর্কটা তুলতেছে তাদের কাছে আমার এই প্রশ্ন, কোন সঙ্গীতটা গেয়ে ওখানে শুরু করেছে? সেটা ছিল এই জাতীয় সঙ্গীত, অর্থাৎ নজরুল রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা গেয়ে হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের সমাবেশ শুরু হয়েছে। ফলে যারাই যেভাবে অপচেষ্টা করুক, এটা কোনো কালেই সম্ভব না। এখন যারা চেষ্টাটা করতেছে এই অংশটা মনে করতেছে যে বোধহয় অন্য দুনিয়াতে ওরা ছাড়া আর কেউ নাই, বোধহয় এরা খুব সঙ্গীত বোদ্ধা, ব্যাপারটা এমন দাঁড়ায় গেছে। কিন্তু এ তার চেয়েও জরুরি হয়ে গিয়ে একটা ঘৃণা, হিংসা। এই হিংসুটে মন কি করে, একটা ভালোবাসার আহ্বানকে বিতাড়িত করে। এই জন্য রবীন্দ্রনাথ যা আমার ভালোবাসার আহ্বান জানাচ্ছে, তাই এটা তাদের সহ্য হচ্ছে না। তারা ঘৃণাটাকে আঁকড়ে ধরে থাকতে চায়, তারা হচ্ছে পরস্পরের প্রতি পরস্পরের কাদা ছড়াছড়ি করতে চায়। ওই যে মানে বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি, মানে পরস্পরের দুঃখে পরস্পরের যে কাতর হওয়া, যন্ত্রণা দগ্ধ হওয়া, সেটা হচ্ছে না। কিংবা এরা তো এখন একটা যান্ত্রিক জীবনে প্রবেশ করে ফাগুনের আমের বনে কি সুবাসটা আসে এটা তারা পাচ্ছে না। কি কিংবা যে কি ছায়া, এক বটের ছায়া, ছায়া থেকে শুরু করে আমাদের এখানে গাছগাছালির যে ছায়া, সেটা কি ছায়া দেয়, কেমন মায়া তার, এই যে বর্ণনা, সেটাও জবিন যে জাতীয় সঙ্গীতে উঠে আসে, এটাকে হচ্ছে এরা নিতে পারছে না। এই জন্য এই যে একটা হিংসুটেপনা এবং এবং হচ্ছে এদের মধ্যে যে সংবেদনশীলতার যে ঘাটতি, সেটা হচ্ছে একটা উগ্র মানসিকতার মধ্য দিয়ে তারা সময়টা পার করছে। এই কারণে তারা এখন এই ভালোবাসার আহ্বানটাকে সহ্য করতে পারছে না। আর তার পূর্বে তো আমি আমার ভিডিও যারা প্রথম থেকে দেখছেন তা সেখানে আমি ব্যাখ্যা করার চেষ্টা করেছি রবীন্দ্রসঙ্গীত জাতীয় সঙ্গীত হওয়ার পিছনের মানে ব্যাকগ্রাউন্ডটা কী ছিল, আমার সোনার বাংলাকে জাতীয় সঙ্গীত করার পিছনে, কিংবা রবীন্দ্রনাথের এখানে কতটুকু সংবেদনশীল মানসিকতা কাজ করেছে। তার চেয়ে জরুরি হচ্ছে রবীন্দ্রনাথ বলছে বাংলাদেশ নেই, পৃথিবীতে বহু জাতীয় সঙ্গীত আছে যেখানে নিজ দেশের কথা ওইভাবে স্পেসিফিক্যালি নাই। তো যেমন আমাদের ইউরোপের দেশগুলোতে নাই, আমেরিকার জাতীয় সঙ্গীতে নাই, তো তাতে কি হয়েছে, দেশ থাকতেই হবে বিষয়টা তো এরকম কোনো ম্যান্ডেটরি না। দেশের ভূপ্রকৃতি আছে, এটা হচ্ছে জরুরি, যেটা আগামী একশো বছর, আগামী দেড়শো, দুইশো, পাঁচশো বছর পর্যন্ত মানুষকে এই দেশের ভূপ্রকৃতি সম্পর্কে সচেতন করে দিবে। ফলে ডিএল রায়ের বাংলার মাটি বাংলার জল, সেটা যেমনি একটা গুরুত্বপূর্ণ গান, কিন্তু জাতীয় সঙ্গীতের মর্যাদা যে আমার সোনার বাংলা, সেটা আরও গুরুত্বপূর্ণ গান। কিন্তু জাতীয় সঙ্গীত কিন্তু পুরো গানটা নয়, প্রথম দশটা লাইন আমাদের জাতীয় সঙ্গীত। ফলে এই ভুল বা এই আলোচনাগুলো যারা করতেছে এরা মূলত উদ্দেশ্যমূলকভাবে এই রবীন্দ্রনাথকে বিতর্কিত করার মধ্য দিয়ে নিজেদেরকে আসলে লাইমলাইটে আনার চেষ্টা করছে, অথবা দেশীয় গুরুত্বপূর্ণ ইস্যুটাকে আড়াল করে দেওয়ার চেষ্টা করছে। কাজে এই অপশক্তির এই চেষ্টা কখনোই সফল হয় নাই, আগামীতেও হবে না। আমরা এটা আশা, এই এটাই হচ্ছে মানে ইতিহাসসম্মত এবং এটাই মহাকালের দায়, সমকালের দায়ও। তাই কাজে এই এই আলোচনায় আমরা দেখছি রবীন্দ্রনাথ আরও বেশি মানুষের সামনে চলে আসছে, আরও বেশি প্রাসঙ্গিক হচ্ছে, আরও বেশি চর্চিত হচ্ছে, মানুষের আগ্রহ বাড়ছে জানার জন্য, বুঝার জন্য। ফলে আপনারা যারা এতক্ষণ আমাকে দেখলেন সকলকে ধন্যবাদ।